এখানে অনেক ধরনের ষড়যন্ত্র আছে। কালকে একটা জেলার মধ্যে মুক্তিযোদ্ধা তিনশো বত্রিশ জনকে সংবর্ধনা অনুষ্ঠানে জামাতের এক নেতা সেখানে উপস্থিত, মানে আমন্ত্রিত, তিনি বললেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা। এটা বলে তিনি তার বক্তৃতা দিলেন। একজন মুক্তিযোদ্ধা প্রতিবাদ করলো যে ডিসি সাহেব, আপনি আমাদেরকে অপমান করার জন্য এখানে কেন আসছেন? আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, বেঁচে আছি, আমাদেরকে সংবর্ধনা অনুষ্ঠানে যারা আমাদের বিরুদ্ধে বন্দুক ধরছে তাদেরকে আপনি গ্যাস করলেন কেন? সুতরাং জনগণ বড় সচেতন। সুতরাং আপনারা চারিদিকে তাকালেই বুঝবেন ষড়যন্ত্র, অদৃশ্য ষড়যন্ত্র অচিরেই কিন্তু দৃশ্যমান হবে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে।
কোন ষড়যন্ত্রকারীদের চক্রান্তের শিকার হয়ে আমরা যেন নিজেদের অগ্রযাত্রায় কোন রাজনৈতিক দলই যেন পরস্পরের প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায়, সেই ব্যাপারে আমি বিনয়ের সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি।
সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে পেরেই আপনার রাষ্ট্র কাঠামো মেরামত সফল হবে এবং জনগণ তার সুফল পাবে এবং আমাদের নেতৃত্ব প্রশংসিত হবে আজীবনের জন্য জাতির কাছে।
আমরা সবচেয়ে বড় মজলুম দল বাংলাদেশে, সবচেয়ে বড় নির্যাতিত দল বাংলাদেশে। আমরা আওয়ামী লীগকে মোকাবেলা করেছি, আওয়ামী লীগ অপশক্তির কাছে আমরা মাথা নত করি নাই। আমাদের নেতৃবৃন্দ দেশের জন্য জীবন দিয়েছে। সুতরাং আগামী দিনে কারো রক্তচক্ষু আমাদের একটা লোম স্পর্শ করতে পারবে না।
যেমনি হাসিনা কোথায় মাসির বাড়ি বসে কান্নাকাটি ষড়যন্ত্র শুরু করছে, সুতরাং আমাদের ভাগ্য ওর চেয়েও কিছু খারাপ হতে পারে। যেহেতু আমরা বিশ্বাস করি জনগণ আমাদের আছে, জনগণ আমাদের উপরে ভরসা করে, জনগণ অপেক্ষা করছে আমাদের জন্য, শুধু একটা নির্বাচনের দিন পেলেই তারা একটি ভোট দিবে, এই ব্যাপারে আমার আত্মবিশ্বাস আছে।
আমরা বাংলাদেশের নাগরিক, স্বাধীন মতো কাজ করার সুযোগ আমাদের আছে। আমরা দেশের জন্য রক্ত দিয়েছি। আমাদের আমির জামাত সহ শীর্ষ এগারো জনকে ফাঁসি দিয়ে জেলে এবং জেলের বাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে। কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আমাদের একটা ইউনিয়নের অফিস পর্যন্ত, ঢাকা মহানগরী অফিস সহ সমস্ত অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের জামাত এবং শিবিরের পাঁচ শতাধিক নেতাকর্মীকে এই সাড়ে সতেরো বছরে হত্যা করা হয়েছে। আমাদের জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল।
সব কিছুই নির্ভর করে আমাদের মানসিকতার পরিবর্তনের মধ্য দিয়ে।
যদি আমরা মানসিকভাবে পরিবর্তিত না হইতে পারি, তাহলে আমাদের দ্বারা এগুলি জনগণের কাছে আমরা গল্প বলে ঘুম পাড়াতে পারবো, তো এটা হবে আমাদের জন্য প্রতারণা। আশা করব আমরা সবাই যথাসাধ্য চেষ্টা করে জনগণকে যদি প্রতারিত করি, তাহলে এক সময় তার মাসুল আমাদেরকে দিতে হবে।
প্রিয় ভাইরা আমার, সুতরাং আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ি। আঠারো কোটি মানুষের মুক্তির জন্য সবাই মিলে আমরা কাজ করি। সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এদেশের ছাত্র জনতার, সে আকাঙ্ক্ষা পূরণের জন্য কোনো রাজনৈতিক দলের যদি প্রস্তুতি নেওয়ার থাকে প্রস্তুতি নেন, ত্রুটি যদি থাকে সেগুলোর জন্য সংশোধন করেন, প্রশিক্ষণের আয়োজন করেন। কিন্তু জনগণ আগামী দিনের রাজনীতিতে আবারও কোনো নেগেটিভ কার্যক্রমের পুনরাবৃত্তি এদেশের জনগণ দেখতে চায় না। সুতরাং নিজেরা সংশোধন হয়। সবার উপরে দেশ বড়, তার উপরে জনগণ। আমরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আগামী দিনের শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর পাশাপাশি আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষাকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যদি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশ, আমি আবারও বলছি, পৃথিবীর মানচিত্রে নিজেদের জায়গা করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজেদেরকে নিবেদন করার তৌফিক দান করুন। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের কল্যাণে সকল পরিস্থিতিতে মানবিক দিক বিবেচনা করে মানুষের পাশে তাদের সমস্যার সমাধানে আমাদেরকে পাশে গিয়ে দাঁড়ানোর ভূমিকা পালনের তৌফিক দান করুন এবং ওয়ারী থানাকে ইসলামী আন্দোলনের একটি শক্তিশালী।